হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। তো আজকে এসেছিলাম একটু ছাদে। আমি আসলে একদম হাঁপিয়ে গেছি। আসলে বাসাটা হচ্ছে সাততলা। তো সাততলার পরে আবার ওনারা ছাদের মধ্যে আবার এরকম অর্ধেক করেছেন, একটু ফাঁকা রেখেছেন। বলা চলে যে এটা চারতলার উপর ওটা লক। ভাবছিলাম একটু উপরে যাব, দারোয়ান ছিল না তাই চাবি আনতে পারিনি। আমি অনেক হাঁপিয়ে গেছি। এ বাসায় কোনো লিফট নাই, সিঁড়ি দিয়ে উঠতে হয়েছে রোজা রেখে। এই যে আপনাদেরকে একটু ভিউটা দেখাই। ভিউ কি দেখাবো, শুধু বিল্ডিং, আর কিছু নেই দেখার মতো। ওই পাশটা দেখিয়েছি আপনাদেরকে, এবার এই পাশটা একটু দেখাই। এই যে এরকম। এ বাসাটা আমার কাছে একটু ভালো লাগে। আগে আরও গাছ ছিল, ওনাদের মেয়ে ছিল, মেয়ে বিয়ে দিয়ে দিছে। এখন আর গাছপালা তেমন নাই, আসলে এদেরকে যত্ন করার মানুষ নেই, সেই জন্য নাই। মেয়ে থাকলে এরকমই আসলে, মেয়েরা আসলে ঘরের শোভা বলা যায়, একদম পরশ পাথরের মতো। যেটা টাচ করে সেটাই মনে হয় যেন সোনা হয়ে যায়। যেই রুমটাতে থাকে ওই রুমটার সৌন্দর্য মানে একটু অন্যরকম থাকে। তো এরকমই আসলে। আর এখানে একটু ফাঁকা জায়গা আছে, এখানে বাচ্চারা খেলে। এখানেও বাসা হয়ে যাবে, খেলতে পারবে না, সমস্যা নেই, খেলার কোনো জায়গা নেই। আর আমার বাসার জানলা থেকে আমি যে টিনের বাড়িগুলা দেখাই এগুলা, আর ওই যে পাশে এরকম। এই একটা রাস্তা দিয়ে আমরা আসি, ওখানে মেইন রোড, শুধু এই এই গলিটা দিয়ে ঢুকি আমরা বাসায়। ওই পাশ দিয়ে আরেকটা আছে, একটাই গলি অবশ্য, ওই পাশ দিয়ে এখান থেকে বের হয়ে দেন হচ্ছে অনেকগুলো রাস্তা, অনেক দিক দিয়ে আসা যায় যাওয়া যায়। এখানে অনেকে ময়লা ফেলে, ময়লা ফেলা নিষেধ, তো নিষেধ আর কে মানে, বাসা হয়ে যাবে এটাও। এত খারাপ লাগার মধ্যে যেটা ভালো লাগে সেটা হচ্ছে বন্দি বাসার মধ্যে থেকে বের হয়ে একটু কষ্ট করে যদি ছাদে আসা যায়, ছাদের গেটটা খোলার পরে যে একটা দমকা হাওয়াটা গায়ে লাগে, তখন একদম সব কষ্ট চলে যায়। আমি আসলে সেভাবে আসি না, আসতে পারি না বলতে পারেন, বাচ্চাদের জন্য, ওদের খেয়াল রেখেও। আর যখন একটু সুযোগ পাই মনে হয় একটু শুয়ে থাকি, তখন আর হাঁটতেও ইচ্ছা করে না, কোথাও যেতেও ইচ্ছা করে না, কোনো কথা বলতেও ইচ্ছা করে না। তো কেমন লাগলো আপনাদের? ভালো লাগলো পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।